জানাচ্ছি। আপনারা অবগত আছেন, কৃষকের হক সার সুষ্ঠুভাবে বিতরণের লক্ষ্যে কৃষি মন্ত্রণালয় একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করে সার নীতিমালা দুই হাজার পঁচিশ গ্রহণ করেছে। আপনারা অনেকে এই নীতিমালাটি সম্পর্কে জানতে চেয়েছেন। নীতিমালাটি না পড়ে অনেকে কিছু বিভ্রান্ত অথবা ভুল ব্যাখ্যা দিচ্ছেন, কিছুটা অস্পষ্টতায় রয়েছেন। আমি এখন আপনাদেরকে এই সামগ্রিক সার নীতিমালা বিষয়ে স্পষ্ট করার চেষ্টা করব। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলে রাখি, এই নীতিমালাটি প্রণয়নের সাথে সাথে বিগত যে নীতিমালাটি রয়েছে সেই নীতিমালাটা কিন্তু বাতিল হয়ে গেছে। বর্তমান নীতিমালায় উল্লেখযোগ্য যে বিষয়টি হলো, আমাদের প্রতি কৃষি ব্লকে একজন করে সার ডিলার নিয়োগ হবেন, অর্থাৎ প্রতি ইউনিয়নে তিনজন করে সার ডিলার নিয়োগ পাবেন। আর এই সার ডিলারগণ বিসিআইসি, বিএডিসি কোনো নামে অভিহিত হবেন না, এরা সরকার কর্তৃক নির্ধারিত সার ডিলার হিসেবে অভিহিত হবেন। যারা খুচরা সার ডিলার, অর্থাৎ যারা সাব ডিলার নামে হিসেবে পরিচিত রয়েছে, তারা কিন্তু এই নীতিমালা অনুযায়ী বাতিল বলে গণ্য হবেন। তারা আর সার বিক্রয় করতে পারবে না। আগামী একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ এরপর থেকে তারা আর সার বিক্রি করতে পারবে না। এখন প্রশ্ন হলো, এই যে নতুন নীতিমালা অনুযায়ী প্রতি ইউনিয়নে তিনজন করে ডিলার হবেন, এগুলা কারা নিয়োগ পাবেন? আপনারা কিন্তু অনেকেই ইতিমধ্যেই অফিসে যোগাযোগ করা শুরু করেছেন, বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করা শুরু করেছেন, অস্থির হয়ে গেছেন যে আসলেই ডিলারশিপ নেওয়ার জন্য সবাই কিন্তু অস্থির হয়ে গেছেন। এখন আমি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। আমাদের আগের যারা বিসিআইসি এবং বিএডিসি ডিলার ছিলেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যারা আগে নিয়োগকৃত বিসিআইসি এবং বিএডিসি ডিলার ছিলেন, তারা কিন্তু এখনো বহাল থাকবেন। তাদেরকে কৃষি ব্লক অনুযায়ী প্রতি ইউনিয়নে দায়িত্ব বন্টন করে দেওয়া হবে। কোনো উপজেলায় যদি দায়িত্ব বন্টন করে দেওয়ার পর কোনো ইউনিয়নে ডিলার না থাকে, তাহলে ওই ইউনিয়নে ডিলার নিয়োগ হবে। যেমন একটা উপজেলায় যদি সাতটা ইউনিয়ন থাকে, ডিলার নিয়োগ পাওয়ার কথা, কিন্তু ওখানে যদি আঠারো জন ডিলার থাকে, তাহলে ওই তিনটা পদ শূন্য হবে, ওই তিনটা পদ শূন্য বলে বিবেচিত হবে এবং ওই তিনটা জায়গায় ডিলারশিপ নিয়োগ প্রদান করা হবে। যদি কোনো উপজেলায় ফুলফিল থেকে থাকে, ইতিমধ্যেই ডিলার নিয়োগ হয়ে গেছে এমন ফুলফিল হয়ে থাকে, তাহলে কিন্তু ওই উপজেলায় আর ডিলার নিয়োগ হবে না। তবে এখানে উল্লেখ থাকে যে কিছু ডিলার কিন্তু বাতিল হবে, যারা ইতিমধ্যে ডিলারশিপে রয়েছে এরকম কিছু ডিলার বাতিল বলে গণ্য হবে। তারা হলেন যারা রাজনৈতিক বিবেচনায় ডিলারশিপ পেয়েছিলেন অথবা একই পরিবারের কয়েকজন ডিলারশিপ নিয়েছিলেন, তারা কিন্তু এবার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কৃষি মন্ত্রণালয় তাদেরকে বাতিল বলে গণ্য করবে। সেটা সেই জায়গাটাও শূন্য হবে, সেখানেও ডিলারশিপ নিয়োগ প্রদান করা হবে। এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে কোথায় ডিলারশিপ নিয়োগ হবে, কোথায় শূন্য হবে, কিভাবে আমরা বুঝতে পারবো? এটা নিয়ে একদমই দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ইতিমধ্যেই জরিপ করা শুরু করে দিয়েছেন, সমন্বয় করা শুরু করে দিয়েছেন, দায়িত্ব বন্টন করা শুরু করে দিয়েছেন। এই দায়িত্ব বন্টন শেষ হলে পুরো জেলাতে কতগুলো শূন্যপদ রয়েছে সেগুলোর একটা হিসাব নিকাশ করে তারা স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদেরকে জানানো হবে এবং সেটা বহুল প্রচারিত বিভিন্ন গণমাধ্যম, এমনকি উপজেলা কৃষি অফিস সহ বিভিন্ন জায়গায় আপনারা এটা বিজ্ঞপ্তি আকারে দেওয়া হবে। এবং সবচেয়ে সহজ হলো আপনারা আপনার ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ রাখবেন। তিনি যখন নিয়োগ বিজ্ঞপ্তিটা হবে তখন আপনারা তার কাছ থেকে জানতে পারবেন, সেই অনুযায়ী আপনাদেরকে সরকারি নীতিমালা অনুযায়ী আবেদন করার মাধ্যমে কিন্তু ডিলারশিপ নিতে হবে। এখন আরেকটা প্রশ্ন হলো, এই ডিলারশিপ নিতে হলে আমাদের কি যোগ্যতা লাগবে, কারা পাবেন এই ডিলারশিপ? প্রথমত, উপজেলায় যে ইউনিয়নে ডিলারশিপ শূন্যপদ থাকবে সেই ইউনিয়নের বাসিন্দা হতে হবে আপনাকে, অথবা যোগাযোগ সহজতর হলে পাশের ইউনিয়ন থেকেও অগ্রাধিকার পাবেন এবং উপজেলার উপজেলার ভিতরের বাসিন্দা হলেও অগ্রাধিকার পাবেন। আর যদি উপজেলায় উপযুক্ত প্রার্থী পাওয়া না যায় তাহলে কিন্তু পাশের জেলা থেকেও প্রার্থী হতে পারবেন। দ্বিতীয়ত হলো কমপক্ষে পঞ্চাশ মেট্রিক টন সার রাখার ক্ষমতা সম্পন্ন একটি গুদাম থাকতে হবে। তৃতীয়ত, আর্থিকভাবে সচ্ছল হতে হবে, অর্থাৎ দশ লক্ষ টাকার ব্যাংক সচ্ছলতা আছে এই মর্মে আপনাকে প্রত্যয়ন অথবা কিছু ডকুমেন্টস প্রদান করতে হবে। ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং টিন থাকতে হবে। যদি আপনি এই সকল শর্ত পূরণ করে নির্বাচিত হন তাহলে পাঁচ লক্ষ টাকার জামানত হিসেবে সরকারের কোষাগারে। এখানে উল্লেখ থাকে যে কোনো জনপ্রতিনিধি, কোনো সরকারি কর্মচারী এই ডিলার নিয়োগে অযোগ্য বলে বিবেচিত হবেন। কৃষকের সুবিধার্থে এই নীতিমালায় আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সংযুক্ত করা হয়েছে। প্রতিটি ডিলার তার মূল একটি মূল জায়গায় একটি দোকান সহ প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে সেলস সেন্টার তৈরি করবেন। অর্থাৎ প্রতিটি প্রতি একটি ডিলার তার অন্তর্ভুক্ত এরিয়ার মধ্যে দুইটি ওয়ার্ডে একটি সেল সেন্টার তার নিজস্ব তত্ত্বাবধানে রাখবেন, যাতে করে কৃষি কৃষক খুব সহজেই সেখান থেকে সার ক্রয় করতে পারেন। কোনো খুচরা ডিলার থাকবে না, কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে একটা করে সেল সেন্টার থাকবে। আমি সংক্ষিপ্ত আকারে এই নীতিমালার মূল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করলাম। নতুন নীতিমালা অনুযায়ী শূন্য টাকা সাপেক্ষে এই সার ডিলার নিয়োগ পাবেন। তাই আপনারা যোগাযোগ রক্ষা করেন কৃষি অফিসের মাধ্যমে, অর্থাৎ আপনার ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ রক্ষা করেন। যখন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে তখন আপনারা আবেদনের মাধ্যমে যদি আপনারা সরকার নির্ধারিত নীতিমালা অনুযায়ী প্রাপ্য হন তাহলে আপনারা সার ডিলার প্রাপ্য হন। বিসিএস বিএডিসি যারা ডিলার রয়েছেন তারা তো বহাল থাকবেনই, পাশাপাশি যদি শূন্য থাকে তাহলে আপনারা কিন্তু সেখানে আবেদন করে ডিলারশিপ নিতে পারবেন। আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি এবং কৃষকের কল্যাণে কাজ করে যাবেন এবং গুরুত্বপূর্ণ নিউজ পেতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।